ভ্রমণ, তারপরে পেয়েছি আমরা দুর্লভ সাধের মানব জনম। কৃষ্ণ বজিবার তরে সংসারেতে আইলাম, মিছে মায়ায় বদ্ধ হইয়া আমরা সবাই বৃক্ষ সম হইলাম। যারে আমাদের ডাকলে ত্রিতাপ জ্বালা নিবারণ হয়, হরিবল। যারে ডাকলে আমাদের মানব জনমে ত্রিতাপ জ্বালা দাদা দূরীভূত হয়, আমরা তাকে প্রাণ ভরে ডাকতে পারি না। ও যারে ডাকলে হয় নে প্রাণী শীতলে, যারে ডাকলে হয় রে জীবের প্রাণী শীতল বদন বরে, একেবারে হরি হরি ওই আমার আমার বাঙ্গা তরণী আমি সাঁতার না যা ওরে জানি রে দয়াল, আমার বয়ে কাঁপে প্রাণী। এমন মধু মাকা কৃষ্ণ নামে আমার মন মনে মজে না, এমন মধু মাকা কৃষ্ণ নামে আমার মন তো মন তো মজে না। ওরে কুপতে মন সদাই চলে আমার সুপথে মন চলে না।
আমার মন মনে মজে না এমন এমন সুদামাকা কৃষ্ণ নামে আমার মন মনে মজে না। হায় রে আমার মনে হইয়াছে কাজের বৈরি, আমি কেমনে তারে বুঝাই বুঝাই রাখি গো। ও হায় রে হরির নামে পাষাণ গলে আমার মনে পাশান্ত গলে না। আমার মন মনে মজে না এমন এমন মধুমাখা কৃষ্ণ নামে আমার মন মনে মজে না। ও হায় রে আমার মনে হইয়াছে কাজের বৈরি, আমি কেমনে তারে বুঝাই বুঝাই রাখি গো। ও বাইরে হরির নামে হরির নামে পাষাণ গলে কিন্তু আমার মনে পাশান্ত গলে না। আমার মন মনে মজে না এমন এমন সুদামাকা কৃষ্ণ নামে আমার বাইরে মন্ত মন্ত মজে না। তাই সবাই হিংসা নিন্দা কৈতক ছাড়ি আর বদন ভরে সবাই একবার বলো হরি হরি।
যেদিন তিল পরিমাণ অভিমান আসবে যে আমি দেবাশিস কীর্তনী, সিলেটের মধ্যে একজন গনার কীর্তনী হয়ে গিয়েছি, আমি দেবাশিস কীর্তনিয়া নামি দামি কীর্তনী হয়ে গিয়েছি, সেদিন যেন ভগবান আমার জবানটা বন্ধ করে দেয় রে ভাই। কারণ আত্ম অভিমানে ভগবানকে পাওয়া যায় না রে ভাই। যেদিন তিল পরিমাণ অভিমান আসবে, এই মহাপ্রভুর সম্মুখে বলছি, আমার জবানটা যেন ভগবান বন্ধ করে দেয়, আমার দেহ থেকে যেন প্রাণ কেড়ে নেয়। যতদিন বেঁচে থাকবো আপনাদের চরণে যেন আমার মস্তক থাকে, আপনাদের চরণ ধুলি মেখে শেষের দিন পর্যন্ত যেন আপনাদের সঙ্গ করে যেন আমার প্রাণ পাখি চলে যায়। সুধীজন, ধীরে ধীরে আমাদের সময়ও দাদা চলে যাচ্ছে। হ্যাঁ, আসিয়া অদ্বৈত রায় সন্মুখে দেখিতে পায় এই কলির গুড় বড় অন্ধকার। সেই সময় কি গগনে সূর্য উদয় হতো না? তাহলে কেমন অন্ধকারে ছিলাম আমরা? কলির জীব কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে আমরা অচৈতন্যের পথে ধাবিত হয়ে আছি। মাগো, পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচজন দেবতা, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। আমায়েরা, পঞ্চদত্তের মধ্যে যিনি ডান পাশে উনি হলেন Srivas. Bangladesh, London, Canada, France, Sweden, Italy, Germany, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে কীর্তন হয় রে ভাই, সেই আঙ্গিনার মালিক থাকেন আমাদের বিয়ানি বাজারের শ্রীবাস, আমাদের সিলেটের শ্রীবাস। আমরা গর্ব নাই নিবা দাদা? দেখবেন যেখানে হয় হরি নাম সংকীর্তন, আর সেই আঙ্গিনাটার নাম হয় শ্রীবাস অঙ্গন। শ্রীবাস প্রভুর নামে একটা ধ্বনি দিই আমরা। জয় জয় শ্রীবাস প্রভু কি জয়, জয় শ্রীবাস প্রভু কি জয়, জয় শ্রীবাস প্রভু কি। এই কথা আমি গুষ্ট হয়ে বলেছি, আবার একটু রেফারেন্স টেনে আনতেছি। সবার মধ্যখানে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণম। যার ইশারা ছাড়া রে ভাই একটা গাছের পাতা মাটিতে পড়ার ক্ষমতা নাই। এই আসরে এত ভক্তের সম্মুখে আমি কীর্তন করছি নাকি দাদা? আমাকে দিয়ে গৌর হরি কীর্তন করাচ্ছেন, আমাকে দিয়ে গৌর হরি কথা বলাচ্ছেন। এখানে যে অগণিত ভক্তগণ আসলেন, আপনারা কি এসেছেন দাদা? গৌর হরি কৃপা করে আজকে মধুর সঙ্গ করার আপনাদেরকে সুযোগ করে দিয়েছে।
প্রতিটা দিনের মধ্যে কতবার আমরা নিঃশ্বাস প্রশ্বাস নেই একটা বিচার করবা দাদা। কার দ্বারা? ওই যে ঠাকুর ঘরে যিনি বসা, ঠাকুর ঘরে যিনি বসা, একবার যদি নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়, এটাই মনে করবেন আপনার জীবনের শেষ নিঃশ্বাস নেওয়া। আসল ডাক্তারের লগে যোগাযোগ নাই রে ভাই, আমরা চৈতন্য জাগ্রত হইতো কিলা। ডাক্তার হলেন শ্রী গৌরাঙ্গ, রুমির শনি নাই সম্বন্ধ, কুম্ভান্ডার শ্রী নিত্যানন্দ রুগীরে ঔষধ খাওয়ায়। প্রমোমহি রাধারানী সব ঔষধের শিরোমণি, দয়াল নিতাই করে বেচা কিনা অন্ধ আতুর সবাই পায়। হরিবল। সেই মহাপ্রভুর বাড়ি কোথায়? কোথায় গো মা? মায়েরা জানেন না নি? হ্যাঁ, ঢাকা দক্ষিণ। আচ্ছা, এখনো অনেক আছে, আমরা ঢাকা দক্ষিণ এখনো যাই নাই, এমনও ভক্ত থাকতে পারে। একটু যাবে, এই ধামগুলো আমাদের দর্শন করা কর্তব্য দাদা। বলা যায় না ওই তীর্থ ধামগুলা দর্শন করলে ও জানতে একদিন কৃষ্ণ কৃপা অন্তরে বিকশিত হয়ে যেতে পারে। মহাপ্রভুর বাড়ি কই? ঢাকা দক্ষিণ। আমরা ভাগ্যবান নাই নিবা দাদা, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, উনার বাড়িও আমাদের শ্রীহট্টে সিলেটে, ঢাকা দক্ষিণ। আমরা ভাগ্যবান নাইনি? পাইলাম কয়জন? দুইজন। আবার একজনের কথাই আসল যিনি পাগনা চুল, লম্বা লম্বা দাড়ি, অদ্বৈত প্রভু, যিনি মহাপ্রভু আসার বায়ান্ন বছর আগে এসেছিলেন ধরাধামে। চার বাড়ি সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে। যার মায়ের নাম ছিল নাবাদেবী, পিতার নাম ছিল কুবেরাচার্য। শান্তিপুরের বাবলা তলায় বসিয়া চোদ্দ বছর, কতদিন? ও মা কতদিন? চোদ্দ বছর। আমরা চোদ্দ মিনিট কীর্তনে বইতাম পারিনি। আজ তো দেখি আর একজন ভক্ত, আমি যতক্ষণ দেখলাম একজন ভক্ত এখান থেকে সরেন নাই। এতই রাধারানী সবার উপরে কৃপা করেছেন, নামের মধ্যে আমরা এতটাই ডুবে গিয়েছি। এখান তো বিশেষ প্রয়োজন ছাড়া আমি দেখি নাই কেউ উঠে যেতে এখানে। হরির নামে কি আনন্দ একবার ডুবলে জানা যায়, ওই নামে যারা ডুবে দেয় রে ভাই তারা জানে অন্য জনের বোঝা দেয়। নামে ডুবেছিল গৌরার নিতাই, আর আরেক ভাবে ডুবেছিল নদিয়ার জগাইয়ার মাদাই। জগাই মাধাই কি করতো জানেননি? কন্টিনিউ খালি তারা মদ খাইতো। জাগতিক জগতে দেখবেন যদি কেউ মদ খায়, কই রে আজ তো বললেকার মধ্যে আমি হিরো।
এগুর অ্যাকশন বড় মারাত্মক। আর যদি এগুর অ্যাকশন যায় কি হয়ে আমি তো এখন জিরো, ঠিক না নিবা দাদা? যখন ইগুর অ্যাকশন থাকবো হইব রে আজ তো আমি দশ তলায় আছি, আর অ্যাকশনটা যখন যাই কি সারা রাত গেল গত হইয়া কইরে আমি তো বাড়ির তলে গাছতলায় বসে। নেশা হচ্ছে দুই প্রকার। জাগতিক জগতে যদি কেউ মদ পান করে তার কিছুক্ষণের জন্য অন্তরে নেশা থাকে, আর কেউ যদি কৃষ্ণ নামের শিবাসঙ্গনে বসিয়া নেশা করিতে পারে তার জন্ম জন্মান্তরের জন্য কৃষ্ণ প্রেমের নেশা থাকে। এটা আজকে প্রমাণ করে দিলেন শ্রীরামপুরে অগণিত সাধুগুরু বৈষ্ণবগণ, আপনারা ঠিকই গৌর প্রেমের নেশায় ডুবে আছে। নাম দেখেন শ্রীরামপুর ভগবানের নামের সাথে কত মধুর নাম, নিতাই গৌর হরিব। শ্রীরামপুর এই গ্রামের নাম নিলে আমার ভগবানের নাম নেওয়া হয়ে যায়। হরিবল। হ্যাঁ, দেখবেন যত স্থানে নদী আছে, প্রতিটি নদী আমাদের গঙ্গা নদী, সরস্বতী নদী, ভগীরথী নদী, পদ্মা নদী, হ্যাঁ যমুনা নদী, অনেক নদী ভগবানের নামের সাথেও জড়িয়ে আছে। হরিবল। কে বলেন নাই ভগবানে দেখ না খুঁজে অন্তরে, আর ভগবান কুস্তের বাই হয়ে না যেতে ভারতের বৃন্দাবনে। আমি গত বছর প্রায় ছাব্বিশটা মনে হয় কীর্তন ভারতে করেছি, কয়েকটা কীর্তন আমি বৃন্দাবনে করেছি দাদা আপনাদের আশীর্বাদ, যেখানে শ্যামকুণ্ড রাধাকুণ্ড, লক্ষ লক্ষ ভক্ত আসরে। এমন সময় একজন মা আমারে ডাক দিলেন, এদিকে আও, তোমার বাড়ি কই? আমি বললাম আমার বাড়ি সিলেট শ্রীহট্টে। বলে এই অল্প বয়সে এত মধুর কীর্তন করবা, তোমাকে একটা প্রণাম করি। আমি বললাম বললাম দেখেন আপনি আমাকে প্রণাম করবেন না, কারণ আপনার জন্ম হচ্ছে বৃন্দাবনের রাধাকুণ্ড, হ্যাঁ যেখানে আমার ভগবান নিত্য কত লীলা খেলা করেছে। আমি করবো আপনার চরণে প্রণাম, আপনি কেন আমাকে প্রণাম করছেন? নয়ন জলে কেঁদে কেঁদে সেদিন বললেন, বাবারে তুমি হচ্ছে আমার মহাপ্রভুর দেশের সন্তান, যদি গৌরী না হইত কেমনে হইত কেমনে ধরিতাম দে, আর রাধার মহিমা প্রেম রস সীমা এই জগতে জানাই তোকে। তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান, ওই দেশের ভক্তকে প্রণাম করলে মনে হয় মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তের চরণে প্রণাম করলে মনে হয় মহাপ্রভু প্রণাম করা হয়ে যায়। ওই দেশের ভক্তের বদন দর্শন করলে মনে হয় সাক্ষাৎ গৌর হরি দর্শন হয়ে যায়। এই দেখেন আমার গলায় একটা মালা, এটা কিসের মালা মা?
কিসের? এই বৃন্দাবনের মা ওই মালাটা আমার গলায় পরিয়ে এভাবে মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, জীবনে অনেক বড় হও, এভাবে দেশে দেশে মহাপ্রভুর নাম প্রচার করো। বলা তো যায় না দাদা, ওই মায়ের আশীর্বাদ আমি নরাধমের উপরে তো পড়েও যাইতে পারি। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, এই অল্প বয়সে কীর্তন জগতে দেখেছি কত মানুষ নিচতলা থেকে ভাই অনেক উপরে উঠেছে। আর কোন মানুষ, এই বড় আসলে আজকে একটা সত্য কথা বলে যাচ্ছি, কোন মানুষ কষ্ট পাইয়া যদি কোনো মানুষকে রে ভাই অভিশাপ দেয়, একদিন না একদিন সে ধ্বংস হয়েই যাবে। একদিন সে দশতলা থেকে দেখবেন নিচতলায় নেমে গিয়েছে। স্বামী বিবেকানন্দ একটি কথা বলেছিলেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে বহুদূর, আর মানুষের মাঝে স্বর্গ নরক, আর মানুষেতে সুরাসুর। আমার অদ্বৈত প্রভু শান্তিপুরের বাবলা তলায় বসিয়া গঙ্গা জলার তুলসী পত্র দ্বারা আমার মহাপ্রভুকে ডাকতে শুরু করলেন। প্রতিদিন তুলসী পত্র ছাড়েন, বাইটলে যায়, আর যেদিন চোদ্দ বছর পূর্ণ হইল সেদিন উজান যায়। ঘটনা বুঝলানি? প্রত্যেকদিন যায় বাইটন, আর যেদিন চোদ্দ বছর পূর্ণ হইল এদিন দেখা যায় উজান যায়। মহাপ্রভুর মামার বাড়ি কই? বাহুবল। আমি কয়েকদিন আগে কীর্তন করলাম, এই মহাপ্রভুর বাড়িও এই বছর কীর্তন করলাম। অদ্বৈত প্রভুর বাড়ি তো প্রায় নয় বছর কীর্তন করেছি। এই শ্রীবাস প্রভুর বাড়িও আমরা কীর্তন করেছি। মহাপ্রভু এই অল্প বয়সে যত তীর্থস্থান দর্শন করালেন, প্রভুর চরণে আমার কোটি কোটি প্রণাম। ভক্তগণ, মা শচীরানী সুরধনী গঙ্গার ঘাটে স্নান করছেন। মহাপ্রভুর মামার বাড়ি বাহুবল, এই বাহুবল জয়দেবপুর শচী অঙ্গ হরিবল। মা শচীরানী স্নান করছে, আর ওই তুলসী পত্রটা সাতটা প্রদক্ষিণ করিয়া মা শচীরানীর নাভি বলে গিয়ে সেদিন বিলীন হয়ে গিয়েছি। সেদিন স্বপ্ন বেশে অদ্বৈতকে দর্শন করালেন, অদ্বৈত আমি তোমার হুঙ্কারে আর থাকতে পারলাম না, আমি কিছুদিনের ভিতরে শ্রীধাম নবদ্বীপে আসছি এই পাপাচারী কলির জীবিকায় উদ্ধার করার জন্য। মহাপ্রভু কখন আসলেন? ফাল্গুন পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনি,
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 শুভ কনে জন্ম নিলা গৌর গুণমণি। মায়েরা উলুতনি,
হরে শুভ কনে জন্ম নিলা গৌর গুণমণি,
শুভ কনে জন্ম নিলা রে ভাই গৌর গুণমণি,
শুভ কনে জন্ম নিলা গৌর গুণমণি,
হরি বলে হরি বল,
হরি বল হরি বল,
হরি বল হরি বল,
হরি বল হরি বল।
সবাই প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল,
প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল,
সবাই হরি বলে হরি বল, সবাই হরি বলে হরি বল।
হরি বল হরি বল,